বারো তারিখ জাতীয় নির্বাচন আমরা সবাই জানি বাগের হাতে এই চারটা আসনে বিজয়ী করে আমরা আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে উপহার দেব ইনশাআল্লাহ এক হাতি গোল হবে আওয়ামী লীগ আর নতুন যাবেন যে সংস্কার চায় না

ওরা তখন পরাজয়ের আশঙ্কায় আমার বন্ধুর উপর হামলা করা শুরু করেছে আমার ভাইদের বলে যেতে চাই শরীরের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমার বোনের ইজ্জত নিয়ে কেউ যাতে খেলতে না পারে আমরা শান্তি চাই কিন্তু কেউ যদি অশান্তি কিন্তু আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কাউকে ছিনিয়ে ফেলতে দেব না কথাবার্তা পরিষ্কার আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ আগামীর বাংলাদেশ ডাক্তার শমিক রহমানের বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইমামের বাংলাদেশ মানবতার বাংলাদেশ এর বিজয় দেখার অপেক্ষায় আজকের মন বিদায়